না না, না লাভ দে, নে লাভ দিতে পারবি না,
চালু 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 চালু। উড়ি বাপ রে বাপ,
তো হবে না। হ্যাঁ হ্যাঁ, লাভ দিতে পারবি। ইয়া না, আরে বাপ,
দারুণ লাফিয়েছে। ওই তো আসছে পেছনে।
ওরম করে কাকে দেবো? তুই লাফা তো হয়েছে। হ্যাঁ নে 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 লাফা, নে নে নে,
এই এই দেখো,
দেখ অন্য কাজ আছে, এ দিয়ে আবার টাইম দেখ। নে লাফা, নে নে, হ্যাঁ ঠকাই না, সেটা দিয়ে না তো নে যা পালা।
আমার ফাইল স্পিড দিচ্ছিল না আমার সফটওয়্যার আপডেটের জন্য, তো দিয়েছি কিনা জানি না, দেখতে হবে বুঝলি।
নে নে, দাঁড়া,
চেপে সাইড। হ্যাঁ
আমাদের এই করতে ভিডিওটা হ্যাঁ একজনে দেখতে পারে, স্যার অবস্থা করতে হবে তো আমার একজন দেখতে হয়, স্যার কেউ না দেখতে হয়।
কোনটা হোয়াটসঅ্যাপে আমি থাকবো।
হ্যাঁ হ্যাঁ তুই আর কেউ না থাকে। হ্যাঁ থাকবে মানে যেন না নিতে না দেখতে কেন দিদি ফিদি আছে তো
হুম হুম হুম, হ্যাঁ হচ্ছে দাদু, তোর স্টাইলে দেখতে হবে না, ঠিক আছে? হ্যাঁ তুই মেসেজ করতে পার, ঠিক ঠিক বুঝি বুঝি বুঝেছি বুঝে গেছি ব্যাপারটা।
রাখতে।
চলো ই করতে পার এক্ষুনি যাবে। মানে তুই মেসেজ করতে পার, কিন্তু তোর স্ট্যাটাস দেখতে হবে না। হ্যাঁ হচ্ছে হচ্ছে। বাবার বাবার দাদু বিশাল লাফাচ্ছে।
ওর কাজ করে যাবো না,
চল
যাও মার খেলা দেখাও,
খেলা দেখাও।
আমাকে ডগটা খুঁজছে আজকে বারবার, জানেন সারা দিচ্ছে।
হুম তুই ভালোই বলেছিস, তুই তুই ও ছাড়া দেখতে হবে না। হ্যাঁ ওর নামই ভালো।
এদিকে গেলি
যেমন সহেলি বলেছিল আমাকে এরকম এরকম একটা বিষয় যে
না।
হ্যাঁ
ওই আমার স্ট্যাটাস আমি কাউকে দেখাতে চাইবো না, চাইছি না, কীভাবে হবে। আমি স্ক্রিনশট মেরে দেখিয়েছিলাম, টিক চিহ্ন দিয়ে এটা ক্লিক কর, হ্যাঁ হচ্ছে সব।
এই থাকিস তো
এখন আমার হোয়াটসঅ্যাপ চেঞ্জ করছি তো, দেখতে হবে একবার ভালো করে। চলো গিয়ে হয়ে যাবে। হচ্ছে দাদু, এদের পাতে চরম গন্ধ। কি বল সত্যি কথা।
লে লং জাম্প না, লাফাও লাফাও, দেখি খেলা খেলা।
তুমি
নে ওকে নে, এই নেই ওকে।
তুমি আমার কিরম খাটাচ্ছ বলো তো? এদের আবার কিরকম খাটাচ্ছ বলো তো? খাটো দিয়ে তুমি খাবার নাও।
খাবার পাবো দশ টাকা কেষ্ট দিয়ে দিই না, দশ টাকা কেষ্ট।
হ্যাঁ হ্যাঁ
জোড়া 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 জোড়া
হ্যাঁ,
আর নেই,
কষ্ট করে কেষ্ট পাবে। হ্যাঁ,
নে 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 পারিস নে। আর এইটা
হনুমানকে খাওয়াতে খাওয়াতে ঘেমে যাওয়া দেখবা। ওই পেছন দিকে, পেছন দিকে।
এবার যা, আর নেই। নে নে নে
হ্যাঁ হ্যাঁ হবে হবে হবে। এই যা,
নে খাবার তোরা নাকি নে ওকে। এই খাইতে যাও, যাই যা দেখি
হয়েছে হয়েছে।
খেতে যাবে।
দেখে দেখে দেখে।
হ্যাঁ ও কাজ করি না, খাও। লাভ দে, লাভ দে চরম মানে যাই যাই।
ওকে এদিকে এদিকে এদিকে, আমার কেন কই এখন তোল তোল। হ্যাঁ হ্যাঁ খা খা, ওটা খাচ্ছিস, তোর কাছে আছে তো, লাভ দে, খা, লাভ লাভ। হুম ভিডিও বানাচ্ছিস তা?
হ্যাঁ,
আর পঞ্চাশ বিশ মিনিট তো অনেক দরকার, কোথায় পাবো বল এখন। হুম খাবি?
এটা কিন্তু এই দুটো ভিডিও কিন্তু টানা হচ্ছে,
হুম
তোমাকে একটু খুঁজে নিতে হবে।
এনে আর নেই, দেখি আবার আনতে হবে। আর নেই, চ আনি আনি আবার নিয়ে আস, নেই নেই,
নেই নেই নেই, আনু গান।
আবার আনি আনি, দাঁড়া।
এই দেখ,
হ্যাঁ আই না,
হাজার ভেতরে আসছিস তো।
ঠান্ডা খা, ঠান্ডা খা।
যা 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 যা।
কোথায় গোবিন্দ বাড়ছে
ওরে বাবার বাবা, ওরে বাবা, কি করছে?
বলো,
পেঁদেছে পেঁদেছে।
গেছে।
এই দেখো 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 পেছনে।
থাক থাক থাক, কিছু করতে চাই না। এদিকে যা, এদিকে যা,
যা,
এদিকে যা। ঠান্ডা আছে,
জুম করতে হবে বুঝলে।
বড় হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ।
হচ্ছে হচ্ছে, এই
এই এই ওদিকে যা, যা, ওদিকে যা। তুমি বিস্কুট খাবা? হ্যাঁ, বসে বসে করবো ওখানে। হ্যাঁ,
হুম,
আয় আয় আয়, নে নে, আয় তুই আয়, নে করে উঠে উঠে উঠে, হ্যাঁ হ্যাঁ, আয় আয়, হ্যাঁ না, ধর ধর, হ্যাঁ পুচকি না, ও বিস্কুট খাবে, বিস্কুট আইন খাবে, অত ভালো লোভ নাই। হ্যাঁ আয় আয় আয়, নে নে ধর,
যা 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 যা।
হুম, আর কে আছে এখানে? ডাব বিস্কুট এনে দেবো বাবা। হ্যাঁ, তুই ওখানে খাইয়ে
আমি তোমাকে বললাম না আজকে আসবে।
দাঁড়া দেবো, দাঁড়া। হুম, বসে ওখানে খালি খাই দিবা, লাভ দাও বিস্কুটে। আর কে আছিস? আর কে আছিস?
এ ভিডিও করনি।
নে, হ্যাঁ না, এটা মাথায় খা, এটা মাথায় খা, এই নে, এই নে মাথায় নে। হুম, এই নে, এই নে, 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 মাথায় মাথায় নিচ্ছে, এটা মাথায় নিচ্ছে,
হুম, হয়েছে।
নিচে, এই নে, নে, কে নিবি নে, নে, এটা মাথায় নে, হুম হুম, নে, নে, ভয় করে নে, নে, খা, নে, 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 চলে গেল, নে, নে, আর কেন একটা নিবি নাকি? চলাই দুটোই তোদের পাটি খুব গুণ।
ওদের পাতে চরম গন্ধ।
আট ধর, হুম, এই তুই কি করছিস? গাছগুলো খাচ্ছিস কেন? হ্যাঁ ধর, নে, হুম, তোদের খেবি ঘরু দাঁড়ান বিস্কুট নিয়ে আসতে একটু খাইয়ে দে। এই এই, না নে, ফুচকা না কেন? ফুচকা খাবে।
আরো দেবা, দু তিনবার দিবা না।
নে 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 নে, আরে বাবা,
এই সাইড চেপে দিতে হবে দাদু। এরকম এইদিকে এইদিকে, হ্যাঁ
নে নে, এটা তোর মজাটা খাই দাও,
এ দেখো এইদিকে এরকম করে, হ্যাঁ এইভাবে হাত।
এটা খাই বিস্কুট আনবে। হ্যাঁ, না না না, বার মারবি না তাই তো, দাঁড়া, না না, দেখুন আমি বিস্কুট নিয়ে আসি, দাঁড়া।
<laughs> হবে হবে।